হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব যে টাঙ্গুয়ার হাওরে বিনিয়োগ কিভাবে করবেন। আজকাল অনেকেই মানুষ দেখবেন যে টাঙ্গুয়ার হাওরের দিকে বেড়াতে যাচ্ছেন, অনেক পরিবার পরিজন কলিগ নিয়ে একটা লেজার টাইম কিন্তু পাস করতেছেন। এখন কথা হচ্ছে, আমরা অনেকেই চাই এই টাঙ্গুয়ার হাওর বা এই হাওর কেন্দ্রিক বিনোদন কেন্দ্র কিন্তু আজকাল ডে বাই ডে পপুলার হচ্ছে। গত এক সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশের 1 নম্বর ট্যুরিস্ট ডেস্টিনেশন ছিল হচ্ছে সাজেক, কিন্তু সেই সাজেককে টপকিয়েও এখন 1 নম্বর ডেস্টিনেশনে চলে এসেছে টাঙ্গুয়ার হাওর, অর্থাৎ সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। যারা সেখানে গিয়েছেন অনাবিল আনন্দ শান্তি পেয়েছেন, সঙ্গিনীর হাত ধরে হারিয়ে গেছেন অজানা ভুবনে। কাজে এইরকম একটা ডেস্টিনেশনই হতে পারে আপনার বিনিয়োগের অপার স্থান। আমি কিভাবে আজকে আপনাদেরকে এটা ধারাবাহিক বিবরণটা আমি আপনাদেরকে দিব যে কিভাবে আপনি A to Z একটা বিনিয়োগ আপনি করতে পারেন। যারা আসলে আমরা অনেকেই চাই জায়গা জমিতে বিনিয়োগ, হ্যাঁ অবশ্যই আপনি জায়গা জমিতে বিনিয়োগ করতে পারেন, ক্রিপ্টোকারেন্সিতে করতে পারেন, যদিও বাংলাদেশে এটা বৈধ না। আপনি রিয়েল এস্টেটের বিভিন্ন সেক্টর আছে, সেই সব সেক্টরে কিন্তু আপনি বিনিয়োগ করতে পারেন। কিন্তু বর্তমানে <clears throat> বিনিয়োগের তীর্থস্থান হয়ে উঠেছে ট্যুরিস্ট ডেস্টিনেশন এরিয়াতে। কেননা ট্যুরিস্টরা স্বভাবতই কী জন্য যাচ্ছে, একটা লেজার টাইম তারা পাস করার জন্য যাচ্ছেন সেখানে, এবং সেখানে তারা ফুড থেকে শুরু করে লোডিং, তারপর যাবতীয় এক্সপেন্স, মার্কেটিং থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য কিন্তু তারা একটা মেন্টালি প্রিপেয়ার হয়ে যাচ্ছেন যে আমি এই টাকাটা সেখানে গিয়ে এক্সপেন্ড করব বা খরচ করব। কাজে এই সেক্টরটাকে যখন আপনি ধরতে পারবেন তখনই আপনার জন্য হবে লোভনীয় অফার। তবে যাদের আমি তাদেরকেই মানে রিকমেন্ডেশন দিব, যাদের বাবা মার অলরেডি ইনভেস্টমেন্ট আছে, তাদের বাড়ি গাড়ি সব কিছুই আছে। এখন আপনি হয়তোবা স্টুডেন্ট, আপনি সেই বাবা মার পিতা, আপনি স্টুডেন্ট, আপনি কিছু মানে স্টার্ট আপ করেন বা কিছু জব করেন বা পার্ট টাইম যে কোনো একটা কাজ করে আপনি সামহাও কিছু টাকা আপনার কাছে আছে, আপনি সেই টাকাটা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন। অথবা আপনি সেই পার্সন যিনি হচ্ছে যে আপনার 3-4টা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে হিউজ পরিমাণ রিটার্ন আসে, আপনি কি করতে পারেন, আপনি জায়গা কিনেছেন, ফ্ল্যাট কিনেছেন, ফার্দার আর কোনো ইনভেস্টমেন্ট করার জায়গা নাই, তারাই কিন্তু সেই ইনভেস্টমেন্টে আসতে পারেন। কাজে আমি স্পেসিফিকলি আপনাদেরকে উদাহরণ দিয়ে বললাম যে আপনার যদি একদমই কম টাকা হয়ে থাকে, আপনার জায়গাও নাই, বাড়িও নাই, কিছুই নেই, আপনার ইনভেস্টমেন্ট এটা না, তাহলে আপনি এটা শুনতে পারেন, হ্যাঁ, জাস্ট আইডিয়াটা নিতে পারেন। কিন্তু যাদের হচ্ছে অলরেডি যাদের বাবা মা আমাদের এস্টাবলিশড, মোটামুটি চাকরি বাকরি করে একটা বাসা বা বাড়ি গাড়ি করে দিচ্ছেন বা মোটামুটি সেটেল চলে, এখন আমি যে টাকাটা আর্ন করতেছি সেটা আমি কোথায় ইনভেস্টমেন্ট করব, তাদের জন্য হচ্ছে আজকের একটা পারফেক্ট একটা ভিডিও। এটা কিভাবে যে এই সেই ভিডিও যার মাধ্যমে আপনি মানে একটা পর্যাপ্ত একটা গাইডলাইন পাবেন এবং খুব শর্ট টাইমে আপনার কি করবেন যে বিনিয়োগকৃত টাকাটা আপনি কিন্তু উইথড্র করে নিয়ে আসতে পারবেন এজ এ বিজনেস পারপাস। অনেকে আছে না যে ভাই আসলে আমি বিনিয়োগ করতে চাই না জমিতে, জমিতে অনেক লেন্দি প্রসেস বা ফ্ল্যাট অনেক লেন্দি কাগজপত্র হ্যাসেল, আমি এইসব হ্যাসেলে যেতে চাই না, আমি কুইক মানি গেইন করতে চাই। তাদের জন্যই হচ্ছে এটা একটা মানে ভালো একটা বিনিয়োগ ক্ষেত্র। সেই ক্ষেত্রটা কি? সেই ক্ষেত্রটা হচ্ছে প্রতি দেখবেন <clears throat> জানুয়ারি থেকে শুরু করে মে পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি থেকে শুরু করে মে পর্যন্ত এই যে 4-5টা মাস, অনেকে ডিসেম্বর থেকে শুরু করেন, হ্যাঁ নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করে ফেলেন, এই মাসটাই হচ্ছে এইসব নৌকা বা হাউস বোটগুলা দেখবেন একের পর এক তৈরি হতে থাকে। সুনামগঞ্জ, জামালগঞ্জ, মধ্যনগর, মোহনগঞ্জ, নেত্রকোনা এইসব এরিয়াগুলা বেস করেই কি করে হাউস কোম্পানিগুলা মানে এই যে হাউস বোটগুলা গড়ে উঠতেছে। আসলে এগুলা কারা করতেছে? কারণ প্রশ্ন আসতে পারে আপনার কাছে, এগুলো আসলে ভাই কারা করতেছে? তারাই করতেছে যারা আসলে ট্যুরিস্টকে ভালোবাসেন বা যারা আসলে ভ্রমণ করতে ভালোবাসেন, ভ্রমণ পিপাসু, তারাই কিন্তু যুগ সাজুজ একজন আরেকজনের সাথে মিলে। এবং এদের সাথে কিন্তু আরও বড় একটা গ্রুপ হচ্ছে ট্যুর অপারেটররা। যেমন অসংখ্য ট্যুর অপারেটর যারা আছেন ঢাকা, চিটাগংয়ে বা সিলেটে, তারা কিন্তু কি করতেছেন, কয়েকজন মিলে তারা এই হাউস বোটগুলো তৈরি করতেছেন। আমি রিসেন্টলি একটা, আমি নাম বলবো না, এটা কোনো স্পন্সর ভিডিও না, রিসেন্টলি তারা 10 জন ডাইরেক্টর মিলে প্রতিজনে 10 লক্ষ টাকা করে 1 কোটি টাকা দিয়ে একটা বিশাল বড় একটা হাউস বোট করেছেন, যেখানে আসলে একটা 5 স্টার হোটেলের মতন আপনার বেসিন, কেবিন থেকে শুরু করে এত সুন্দর রুমের ইন্টেরিয়র, তারপরে অ্যাটাচ বাথরুম। চিন্তা ভাবা যায় <clears throat> যে নৌকার ভিতরে, একটা নৌকার ভিতরে খুব সুন্দর করে মনোরম করে আপনার কি করা হয়েছে যে এইসব ফেসিলিটিগুলা ইনক্লুড করা হয়েছে। হাওরে ছলছল পানির শব্দ, তারপরে হচ্ছে সেখানে গিয়ে আপনার টাঙ্গুয়ার হাওরে, কিন্তু শুধু টাঙ্গুয়ার হাওরেই কিন্তু ক্ষান্ত না, সেখান থেকে কিন্তু নীলাদ্রি লেক, তারপরে হচ্ছে আপনার এই বাগান, শিমুল বাগান হয়েও আরও অনেক টেকের ঘাটের অনেক দর্শনীয় স্থান তারা 2 দিন 3 রাত বা এই রকম হচ্ছেন একদিন 1-2 রাতের একটা প্যাকেজে তারা 15 থেকে 20 হাজার টাকা করে নিচ্ছেন পার কেবিন বা পার হেড। তারপরে দেখা গেছে এখানে কেবিন আছে 10টা বা 12টা, কোথাও 5টা 6টা, মোটামুটি একটা ফ্যামিলি অথবা আপনারা কর্পোরেট অফিসার হলে অফিসাররা সেগুলা বুক করতেছেন। বিশেষ করে এই যে আপনার মাসগুলা যে জুন মে থেকে শুরু হয়, May, June, July, August, September, প্রত্যেক শুক্র শনিবার হাউসফুল। শুক্র শনিবারে কিন্তু আবার প্রিমিয়াম ফি দিতে হয়, কেননা একটা কেবিন ভাড়া নেওয়ার জন্য দেখা গেছে 8 থেকে 10টা ফ্যামিলি কিন্তু মানে ইয়া করে কমিউনিকেট করতেছে, কথা বলতেছেন। কাজে যারাই মোটামুটি একটু ভালো হ্যান্ডসাম দিতেছে তারাই কিন্তু সেগুলা পাচ্ছে। এবং ক্ষেত্র বিশেষে শুক্র শনিবারে কিন্তু ফিগুলাও খুব বেশি বেড়ে যায়।
তো আপনি কি করতে পারেন, আপনি যারা এরকম লাক্সারিয়াস যারা করতে তাদের সাথে না গিয়ে আপনি একটু কম বাজেটে, যেমন 4 লাখ, 5 লাখ, 2 লাখ টাকাও পার শেয়ার আছে, দুইজনে মিলেও আপনি নিতে পারেন সেই শেয়ারটা, সেই সব শেয়ার আপনি নিতে পারেন। বিভিন্ন ধরনের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে তারা কিন্তু এগুলো অ্যানাউন্সমেন্ট আলটিমেটলি করেন। আমি কারো নাম বলতে পারবো না ভাই, কারণ নাম বললে ইনভেস্টমেন্টটা আপনার, আপনি যদি কোনো কারণে একটা ক্ষতির সম্মুখীন হন তখন আপনি আমাকে ব্লেম দিবেন, এটা হবে না। বা ইনভেস্টমেন্ট আপনার, আপনাকেই খুঁজে দেখে শুনে ভালো লোকটাকে পেলে তাদের সাথে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মিললেই দেন আপনি আপনার বিনিয়োগ করবেন। কারণ আপনার কষ্টার্জিত পয়সা আপনি কাকে দিবেন, কিভাবে দিবেন, কোন টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে দিবেন, আপনি সেগুলো তাদের সাথে বুঝবেন। এরকম ঢাকাও কিন্তু অনেক আমি দেখবেন বনানী, গুলশান, জাস্ট আমি নামগুলো মেনশন করলাম, বনানী, গুলশান, তারপরে উত্তরা, বারিধারায় আপনি দেখবেন বেশ কিছু ট্যুরিস্ট যে মানে ট্যুর অপারেটর বা যারা ট্রাভেল এজেন্সি, তারা কিন্তু এরকম বড় বড় হচ্ছে প্লেকার্ড ঝুলিয়ে রাখেন যে আমরা টাঙ্গুয়াতে একটা হাউস বোট করব, এখানে ইনভেস্টর নেওয়া হচ্ছে। তাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন, তাদের পেজগুলো আপনি ফলো রাখতে পারেন। তারা পেজগুলোতে কিন্তু ইয়া করেন, কি বলে ওই যে এগুলার অ্যাডটা দিয়ে দেন। তারপরে আপনি যখন মানে ইউটিউবে যাবেন, সেখানে গিয়ে যখন travel ভিডিও বা ট্রাভেল ইয়া বলে আপনি সার্চ দিবেন, তখন দেখবেন অসংখ্য ট্রাভেল ভাইয়েরা আছেন যারা হচ্ছেন এইসব বিষয়গুলো সম্বন্ধে অ্যাড দেন কিন্তু স্পন্সরভাবে, যে আমরা টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করতে গেছি, সেখানে গিয়ে দেখলাম তারা মানে অলরেডি তাদের দুইটা বোট আছে, 3 নম্বর বোট তারা ওপেন করবেন এবং তার জন্য তারা কি করবেন যে বিনিয়োগকারী নেবেন, বা তার জন্য তারা কি করবেন এখানে হচ্ছে পার্টনার নেবেন, বা যারাই শেয়ার আছে শেয়ার বিক্রি করবেন, ঠিক আছে। তো এইরকম দেখা গেছে এক ভদ্রলোক উনি কি করলেন, পুরো হাউসটার দায়িত্ব নিলেন, এখানে মনে করেন 50 লাখ টাকা ইনভেস্ট করবেন, দেখা গেছে উনি 20 লাখ টাকা সামহাও ম্যানেজ করেছেন। That means কি বাকি 30% বা 50% শেয়ার উনি সেল দিয়ে দিবেন। উনি 50% একাই নিয়ে নিলেন, বাকি 50% উনি 5 জন 10 জন বা 20 জনের কাছে সেল দিবেন এবং এটার অ্যামাউন্ট হতে পারে 2 লাখ, 1 লাখ, 5 লাখ বা সামহাও যেটা আসে সেটা। তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কি, এক্সিট প্ল্যান কি, কীভাবে ওনারা আপনার কাছ থেকে টাকা নেবেন, বা এই প্রতিষ্ঠানের মধ্যে রেজিস্ট্রেশন আছে কিনা, রেজিস্ট্রেশন থাকলে তাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, ওই ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা পয়সাগুলো জমা দিবেন এবং টোটাল পেপার এবং প্রসেসিংটা আপনি কিন্তু নিজ দায়িত্বে, ঠিক আছে, এটা কারো উপর না, নিজ দায়িত্বে আপনি কি করবেন যে জাস্টিফাই করবেন। দেন একজন উকিলের সাথে আপনি কথা বলবেন, যেহেতু আপনার 2 লাখ টাকাই হোক কিন্তু 2000 টাকা ফি দিয়ে একটা উকিলের সাথে কথা বলেন যে আমি এখানে ঢুকতেছি, এখানে কোনো ফাঁক ফোকর আছে কিনা, সে আমার টাকাটা মেরে দিতে পারে কিনা, বা আমি যদি টাকাটা না মানে কোনো কারণে না পাই দেন আমি কি ক্লেম করতে পারি, আইনের কি আশ্রয় নিতে পারি, তখন আপনার উকিল আপনাকে জাস্টিফাই করে বুঝাইয়ে দিবে, ঠিক আছে। কিছু তো রিস্ক থাকবে, বা উইদাউট রিস্ক আপনি কখনোই মানি গেইন করা সম্ভব না। আপনিও ট্রাভেল করেন, ভ্রমণ করেন, টাঙ্গুয়াতে যান, বেড়াতে যান, আপনার অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব প্রাকৃতিক সান্নিধ্যে আপনি যে কটা দিন, 2 দিন 3 দিন থাকবেন, আপনি আশা করি এই ছবিগুলো আমি ফেসবুক থেকে কালেক্ট করেছি। বেশ কিছু মানে কোম্পানি আমাকে তারা ইনভাইট করেছে। আসলে আমি এইগুলো আসলে ফ্লেক্সিবল আইটেমে আমি যেতে চাই না, ঠিক আছে। তবে অবশ্যই এটা যে একদম লস প্রজেক্ট তা না, আমি একদম কাছ থেকে দেখেছি মোটামুটি যে যারা মোটামুটি 1 থেকে 1.5 কোটি টাকা বা এরকম 50-60 লাখ টাকা দিয়েও যারা হাউস বোটগুলো করেছেন, তারা কিন্তু একটা প্রথম ইয়াতেই অনেকে তুলে ফেলতে পেরেছেন। যারা মনে করেন ফেসবুক অ্যাড দিয়ে বা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে খুব ভালো টাচে ছিলেন বা বিভিন্ন যে ট্রাভেল যারা করে ট্রাভেল ব্লগারদের মাধ্যমে ওনারা অ্যাড দিয়েছেন, তো অসংখ্য কাস্টমার কিন্তু পেয়েছেন এবং তারা কিন্তু অনেক একাধিকবার প্রতি শুক্র শনিবার ছাড়াও ওয়ার্কিং ডেতে ওনারা কিন্তু ট্যুর অপারেট করেছেন, মানে কি হাউস বোট বুক ছিল। তাহলে দেখা প্রথম ইনভেস্টমেন্টই তাদের প্রথম বছরই তাদের ইনভেস্টমেন্ট কিন্তু উঠে গেছে, দেন সেকেন্ড ইয়ার থেকে ওনারা কিন্তু লাভবান ছিলেন। তো আপনার যদি এরকম হয়, আপনার 5 লাখ টাকা দিলেন, প্রথম বছরই যদি আপনার টাকাটা উঠে আসে বা এটা 50% যদি উঠে আসে, এটা কিন্তু আপনার জন্য একটা better. Then second third year থেকে তো আপনি এক লভ্যাংশ পাচ্ছেন। এটা কিন্তু একটা পৈতৃক সম্পত্তির মতন, যেখান থেকে মনে করেন আপনি হাউস দিলে ভাড়া পাইতেন, এটাও কিন্তু ভাড়া পাচ্ছেন, ঠিক আছে। এবং কথা হচ্ছে যে ডে বাই ডে কিন্তু এটার ডেস্টিনেশন বেড়ে যাচ্ছে, ভেরি পপুলার হয়ে যাচ্ছে। আপনি জাস্ট এটা গুগলিং করেন বাংলাদেশের প্রথম ট্যুরিস্ট ডেস্টিনেশন, দেখবেন কারণ মানুষ দেখেন আপনি ভাই শ্রীমঙ্গল, এগুলো কমন ট্যুরিস্ট এরিয়া, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, এই যে আপনার হচ্ছে যে সিলেটের বিছনাকান্দি, তারপরে হচ্ছে জাফলং, সাদা পাথর, এগুলা তো মানুষ অসংখ্যবার গিয়েছেন। হ্যাঁ, অসংখ্যবার গিয়ে গিয়ে তাদের এখন আর ভাল লাগছে না, তারা চাচ্ছেন নতুন কিছু, নিউ ভেনশন চাচ্ছেন, ঠিক আছে। তখন এখন নিউ বলতেই কিন্তু এখন হচ্ছে টাঙ্গুয়ার হাওর, ঠিক আছে। আর টাঙ্গুয়ার হাওরে আপনি যতবার যাবেন ততবারই ভাল লাগবে। হয়তো এবার গেছেন বৃষ্টি পান নাই, কিন্তু আগামীতে যাবেন দেখবেন বৃষ্টির মধ্যে যাইলে আরও বেশি ভাল লাগে। আবার শীতকালে গেছেন তখন দেখবেন আরও একটু ভালো লাগতেছে। কাজেই ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো কিন্তু day by day very famous, very popular হচ্ছে। কাজেই আপনার ইনভেস্টমেন্ট এখানে আটকে থাকার কথা না। এখন আপনি বলতে পারবেন আপনি তো করেন না ভাই। এখন কথা হচ্ছে এক একজনের পারপাস এক একজন, ঠিক আছে, এক এক দিকে। এখন কথা হচ্ছে যে আপনি আপনার পজিশনটা দেখেন, আপনার ফাদারের একটা গুড ইনকাম আছে বা আপনার নিজেরও একটা ইনকাম আছে, আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ইনভেস্টমেন্ট আপনি করে ফেলছেন রিয়েল এস্টেটে হোক বা রিয়েল এস্টেট রিলেটেড সাব কন্ট্রাক্টে বা সাব বিজনেসে আপনি অলরেডি এগুলা হচ্ছে কী করছেন, মানি স্টোর করে ফেলছেন। এখন আপনার হচ্ছে ডিসকভার করার প্লেস, কাজে আপনি এখন এগুলাতে আসতে পারেন। তবে আসার আগে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই ভাই যাচাই বাছাই করে দেখতে হবে, ঠিক আছে। কারণ আপনি যাদেরকে টাকাটা দিবেন তারা কতটুকু ট্রাস্টওয়ার্দি, তাদেরকে কিভাবে ট্রাস্ট করা যায়, তাদের আসলে এক্সিস্টেন্স আছে কিনা, ঠিক আছে। তবে আমার দৃষ্টিমতে এখন পর্যন্ত কোনো ফ্রড টাঙ্গুয়ার হাওরে বা ওই হাউস বোটে করে নাই। কারণ আপনাকে তো হচ্ছে টাকাটা আপনি কিন্তু মানে ইয়াতে দিচ্ছেন, সিস্টেমেটিক ওয়েতে দিচ্ছেন, যে স্টেপ বাই স্টেপ ইনভেস্টমেন্ট করতেছেন। যেমন দেখেন যে প্রথমে তারা নৌকার পাটাতন কিনবে বা নৌকার যে ইয়াগুলা স্টিল, তারপরে যে লুয়া, এগুলা কিনবে, তখন একটা ইনস্টলমেন্ট দিবেন, ঠিক আছে। তারপর যখন ইঞ্জিন কিনবে তখন বা ভিতরের যে ইন্টেরিয়র যখন হবে তখন একটা ইন্টেরিয়র দিচ্ছেন। তাহলে এর মানে কি, তারা কাজ করতেছে বিদায় কিন্তু দিচ্ছেন। এটা কিন্তু এরকম না ওই যে শেয়ার বেসিস ফ্ল্যাট, আমি প্রথমে জমি শেয়ার কিনলাম, তারপরে আস্তে আস্তে করতেছি, দেখা গেছে এর মধ্যে দুই একজন মিলে এই গ্রুপটা চলে গেল, আপনার টাকাটা হয়তো বা নাই হয়ে গেল বা টাকা দিতে অস্বীকার করতেছে, বিষয়টা কিন্তু এরকম না। তাদের কাছে আপনি বলেও রাখতে পারেন, ভাই ভাই আমার সামহাও আমি যদি এখান থেকে এক্সিট করি, দেন আমার এক্সিট প্ল্যানটা কী, এক্সিট প্ল্যানটা কি, এক্সিট সব কিছুতে কিন্তু একটা এক্সিট প্ল্যান থাকে। যেমন আমরা শেয়ার মার্কেটে ঢুকি, কীভাবে কেন ঢুকি, কারণ একটা ফিক্সড অ্যাসেট যখন আমরা ক্রয় করলাম, তখন ফিক্সড অ্যাসেট ক্রয় করা মানে হচ্ছে যে আমাকে কিন্তু ফিক্সড, আমি কিন্তু জমিটা যে আজকে কিনছি, আমি কালকে কিন্তু জমিটা বিক্রি করা সম্ভব না সামহাও, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে আমি যখন শেয়ার মার্কেটে যাবো, আমার লাভ হোক বা লস হোক, আমি কিন্তু সেখান থেকে এক্সিট করে বেরিয়ে আসতে পারবো T2 প্লাসে, অর্থাৎ মানে 2 দিন পরেই কিন্তু আমি সেখান থেকে এক্সিট করতে পারবো। যেমন আপনারা যখন সঞ্চয়পত্র করি বা আপনার এফডি করেন ব্যাংকে, তখন কি হয় যে তখন কিন্তু একটা কাজই হয়, সেটা হচ্ছে যে আপনি বারবার যে কোনো দিন বা যে কোনো মুহূর্তে আপনি সেটা ভাঙাই ফেলতে পারেন। ঠিক তেমনি এখানে যখন আপনি ইনভেস্টমেন্টটা করতেছেন, আপনাকে 2 বছর 3 বছর মাথায় হাত রেখেই, মানে মাথায় রেখেই, বিষয়টা মাথায় রেখেই কিন্তু আপনাকে ইনভেস্টমেন্টে যেতে হবে। দেন হচ্ছে কি যে তার মধ্যেও আপনার একটা প্রবলেম আসতে পারে যদি এটা আপনার এই মানিটি আপনার সম্বল হয়ে যায়, ঠিক আছে। তবে আমি মনে করি একদমই যদি আপনার <clears throat> মনে করেন 5 লাখ টাকা আছে, আপনি পুরো 5 লাখ টাকা ইনভেস্টমেন্ট করার দরকার নেই, আপনি তার 0.5% করতে পারেন। আপনি কি করেন, 5 লাখ টাকা যদি শেয়ার হয়, আপনারা দুইজন মিলে কিন্তু একটা শেয়ার কিনতে পারেন। তাহলে আপনি একজন দুই বন্ধুকে আপনি ম্যানেজ করতে পারেন, বা আপনারা পরিবারে আরও একজন সদস্যকে ম্যানেজ করতে পারেন। এরকম আমি অনেককেই দেখেছি যারা হোটেলের শেয়ার, যারা হচ্ছেন আপনার ইয়ার শেয়ার, এই যে যে কোনো রেস্টুরেন্ট বা এই আপনার হচ্ছে ক্লিনিকের শেয়ার, হাসপাতালের শেয়ারগুলা ফ্যামিলির দুজন মিলে কিনেছেন, ঠিক আছে। যে একজন এফোর্ড করতে পারতেছেন না, কিন্তু দুজন মিলে কিনেছে। আপনার এরকম আপনার হাতে 5 লাখ টাকা আছে, পুরো 5 লাখ টাকা এই ক্ষেত্রে ইনভেস্ট করাটা আপনার জন্য ওয়াইজ হবে না। সেক্ষেত্রে আপনি একজন পার্টনার মিলে 2.5 লাখ 2.5 লাখ টাকা করে ইনভেস্ট করে আপনার 2.5 লাখ টাকা থাকলো, বাকি যে কোনো সময় আপনার ব্যবসা বা যে কোনো একটা ভেঞ্চার শুরু করতে গেলে মানিটা প্রয়োজন, মানিটা লিকুইড থাকা প্রয়োজন। মানি প্রয়োজন মানে কি, মানি লিকুইড আছে, that means কি আমি যখন তখন মানিটা কী করতে পারবো, তুলতে পারবো এবং সেটা আমার কাজে লাগাতে পারবো। এই সিস্টেম রেখেই আপনি কিন্তু আগাবেন। তারপর ওদেরকে জিজ্ঞেস করবেন, ওদেরকে লিখিত ডকুমেন্ট থাকবে, 300 টাকা স্টাম্পে যখন আপনাকে তারা শেয়ার হোল্ডার হিসেবে গণ্য করবে, তখন তারা আপনাকে একটা ইয়া দিবে। এবং দেখা গেছে যে আপনিও হয়তো বা কিছু লোক ম্যানেজ করে দিতে পারলে আপনাকে তারা একটা এক্সট্রা একটা ইয়া দিতে পারতেছে। পাশাপাশি কী করতে পারছেন, আপনিও আপনার পরিবার নিয়ে কিন্তু যখন মনে করেন আপনার 10টা কেবিন আছে, 2টা কেবিনই ফাঁকা, আপনি একটা কেবিন তখন ইউজ করে আপনি আপনার ফ্যামিলিকে ট্যুর করতে পারলেন। কারণ এটাও কিন্তু একটা ফ্যামিলির একটা সাপোর্ট, যে আপনি you are a job person, you are a businessman, অনেক সময় পরিবার থেকে ডিটাচ থাকেন, সময় দিতে পারেন না, but you have a own মানে own boat house, house boat, then আপনি কী করতে পারেন, আপনি আপনার পরিবার নিয়েও আপনি কিন্তু ট্রাভেল করতে পারেন। সেক্ষেত্রে এটাও কিন্তু একটা গুড একটা ডেস্টিনেশন। এখন যদি এই মুহূর্তে মনে করেন আপনি মানে ওই বোটের ওনার না, মালিক না, আপনি এখন মুহূর্তে ভ্রমণ করতে যাচ্ছেন, মোটামুটি আপনার 15 থেকে 20 হাজার টাকা বা আরও 8-10 হাজার টাকা খরচ হতে পারে পুরো ফ্যামিলি সহ ট্রাভেল করলে। একজন যদি 6-7 হাজার টাকা লাগে তাহলে বুঝতেই পারতেছেন আপনার পরিবারের সদস্য, আপনি, আপনার ওয়াইফ, দুই বাচ্চা থাকলে মোটামুটি এখানে 15-20 হাজার টাকা কিন্তু লাগতেছে। কিন্তু এই যে একটা ওনারশিপ নিচ্ছেন, সেই টাকাটা তো হয়তো বা আপনার সেভ হইতে পারে। আপনি সুযোগ বুঝে কূপ দিলে, অর্থাৎ সুযোগ বুঝে আপনি কী করলেন, ওই দিন দুইটা কেবিন ফাঁকা, আপনি একটা কেবিন ইউজ করে আপনার এক পার্টনার গেল, আরেকদিন আরেক পার্টনারে ইনভাইট করলো। এরকম আমি অনেককেই দেখেছি, আমি ওদের অনেক কাছ থেকে দেখেছি এবং আমার কাছে মনে হয়েছে এটা একটা আসলেই প্রফিটেবল বিজনেস। কেননা অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এখানে টাকা খরচ করতে যান, শুধু স্পেন্ড করতে যান, তারা এখানে কোনো কার্পণ্য করেন না, ঠিক আছে। এবং দেখা গেছে তারা এই যে যারা প্যাকেজ ট্যুর একদম খাবার টাবারের মতো, তারা কিন্তু এক্সট্রা ফুড নিচ্ছেন, এক্সট্রা অনেক কিছুই নিচ্ছেন। এটার ভিতরে কিন্তু সাব অনেক বিজনেস আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার ওই যে ছোটো ছোটো বোট থাকে, সেই বোটগুলো থেকেও একটা ইনকাম আসে। তারপরে যেখানে হচ্ছে আপনার ওই যে এই কি বলে আপনার পার্কে যাচ্ছে, সেখানে যে একটা এন্ট্রি ফি থাকে, তাদের সাথে একটা মানে নেগোসিয়েশন থাকে হাউস বোটগুলার, ঠিক আছে। আমরা এতগুলো মানুষ নিয়ে আসবো, আমাদেরকে এত পার্সেন্টেজ দিবে, সেখানে তারা ফুড নেই, সেটা থেকেও একটা পার্সেন্টেজ পায়। তো এইভাবে কিন্তু অনেক সাব অনেক বিজনেস কিন্তু আছে যেগুলো আপনিও আস্তে আস্তে বুঝে ফেলতে পারেন। নতুবা দেখেন একজন ট্যুর অপারেটর, তার দুইটা হাউস বোট আছে, সে অলরেডি তৃতীয় হাউস বোট কেন সে নামাবে? নিশ্চয়ই সেটার ডিমান্ড আছে দেখেই তো সে করতে চাচ্ছে, এবং সে একা পারতেছে না, কেননা তার রেস্ট অফ the amount কী হচ্ছে, খরচ হচ্ছে, হ্যাঁ, সে আরও মানে ইনভেস্টর নিতে চাচ্ছে। কাজে আপনি যদি এরকম একটা মানে সুযোগ থাকে তার জন্য কিন্তু বাটার, এবং সেও বুঝে যে আমার অলরেডি দুইটা আছে, আরও একটা আমি নিতে চাচ্ছি, মানে কি আমি যদি আরও একটা নিই হয়তো বা আমার ক্ষেত্রে রিস্কের পরিমাণটা বেশি হয়ে যাবে। কাজে সে রিস্কটা মিনিমাইজ করার জন্য সে ইনভেস্টর নিচ্ছে। অর্থাৎ যদি লসও হয় আমার কম টাকা লস হইল, সবাই মিলে আমরা সেই লসটা ভোগ করলাম, আর লাভ হইলে সবাই মিলে আমরা সেই লাভটা কী করলাম, ক্যারি করলাম। কাজেই টাঙ্গুয়ার হাওর হতে পারে আপনার জন্য একটা মানে ইনভেস্টমেন্ট করার একটা দুর্দান্ত অপরচুনিটি আমি মনে করি। কাজে আপনার যদি এরকম ধরনের আইডল মানি থাকে, যে মানিটা আসলে আপনি কুইক গেইন করতে চাচ্ছেন, আপনি you are not interested to invest in real estate sector or different type of sector, আপনি আগ্রহী না, তাহলে আপনার জন্য এটা হতে পারে একটা দুর্দান্ত। আর যারা ভ্রমণ পিপাসু, ভ্রমণকে যারা লাইক করেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির সান্নিধ্যে থাকতে যারা আসলেই মানে মোটিভেটেড ফিল করেন, যারা প্রেয়সীর হাত ধরে হারিয়ে যেতে চান, যারা আসলেই পরিবারকে লাইক করেন, পরিবারকে সময় দিতে পছন্দ করেন, তাদেরকে মনে করি টাঙ্গুয়ার হাওর একটা উত্তম জায়গা, আপনারা ট্রাভেল করতে পারেন। পাশাপাশি সেখানে কিভাবে বিনিয়োগ করা যায়, কারণ আপনি সেখানে না গেলে তো আপনি বিনিয়োগ করতে পারবেন না। কাজে ফার্স্ট টাইম আপনি সেখানে যান এবং তার পাশাপাশি সোর্স করেন which person is perfect person or which institute is very good.
মানে এটা আপনি খুঁজে বের করেন যে আসলে রাইট পারসন, রাইট প্রতিষ্ঠান যখন আপনি খুঁজে বের করে ফেলতে পারবেন, তখন দেখবেন সেখানে 5 লাখ না 10 লাখ টাকা দিলেও আপনার কিন্তু বাধা আসবে না, কারণ আপনি তাদেরকে ট্রাস্ট করা যায়, ঠিক আছে? এই যে ট্রাস্ট, এই যে বিল্ড, এই যে বিশ্বাসের জায়গাটা যখন আপনি একবার বিল্ড করে ফেলতে পারবেন, তখন দেখবেন তাদের সাথে কাজ করেও আপনি মজা পাচ্ছেন। কারণ সমমনা মানুষ মিলেই কিন্তু আসলে বিজনেস হয়, আসলে একটা প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন দাঁড় করানো যায়। কারণ সমমনা না হলে এক সেকেন্ডও দেখবেন সেখানে থাকতে পারবেন না। ধন্যবাদ আপনাদের। টাঙ্গুয়ার হাওর উপভোগ করেন এবং সেখানে ভ্রমণ করেন এবং বিনিয়োগের ক্ষেত্র খুঁজে বের করেন।